আসসালামু আলাইকুম viewers, Sofikul Share YouTube channel ফেসবুকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন আজকে ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আমরা চলে আসছি মোহাম্মদপুর থেকে ছয় থেকে সাত কিলোমিটার দূরত্ব হচ্ছে দুদু মার্কেট। কেউ দুদু মার্কেট বললে চিনবেন না, এটা হচ্ছে সলমাসি দুদু মার্কেট, মানে এটা সাভার থানার ভিতরে পড়ছে। মানে মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হলেই কিছু দূর আই গেলে ডাইনে যে রাস্তাটা, সেই রাস্তা ধরে কাউকে জিজ্ঞাসা করলে হবে আমরা দুদু মার্কেট যাব। আর দুদু মার্কেট মানে বিখ্যাত ঘুগনি মুড়ি, মানে গরুর বট দিয়া মুড়ি, এবং কি আমাদের আমরা নিছি গরুর বটটা, এটা হচ্ছে দুইশো টাকা প্লেট, মানে এই প্লেটটা হচ্ছে দুইশো টাকা। আমরা দুইশো টাকা দেওয়ার প্লেট নিছি। আমরা বাইকে দুই বাইকে চারজন গিয়েছি। আমার সাথে ছিল ফেরদুস ভাই, আর এটা ফেরদুস ভাই শালা, আর এটা আমার এক ভাতিজা বাদশা। মানে এই যে তৃপ্তি ঘুগনি মুড়ি খাবার ঘর, মানে এইটাই মানে সলমা ওই দুদু মার্কেটে এইটাই বিখ্যাত দোকান। এখানে আমরা যেরকম প্লেট নিয়ে খাচ্ছি এরকম আমাদের পাশেও মানুষজন এইভাবে খাইতেছে। মানে যারা ফুড লাভার অবশ্যই যারা জানে যে মুড়ি ভর্তা খেতে অনেক যারা ভালোবাসেন, অবশ্যই তারা এই দুদু মার্কেট মানে ঢাকা মোহাম্মদপুরের আশপাশে যারা আছেন অবশ্যই দুদু মার্কেট হয়তো অনেকে খাইছেন। আর আজকে বলে দিলাম, মোহাম্মদপুর থেকেও, মোহাম্মদপুর তিন রাস্তার মোড় থেকেও সিএনজি সরাসরি দুদু মার্কেট যায়, মানে ওখান থেকে যাইতে পারবেন। ওই সিএনজি ভাড়া মনে হয় পঁচিশ টাকা, আগে ছিল বিশ টাকা, এখন পঁচিশ টাকা হয়েছে। মানে এখানকার মুড়ি ভর্তাটা খুবই ভালো লাগে। আর আমরা খাওয়ার পরে আজকে মানে চারজনে দুশো টাকা নিয়েছিলাম, মানে খাবারটা এরকম মজা ছিল, মানে মানে সবার পেট টেট ভরে নাই এরকমই। পরে আমরা পাশে এই ওই দোকানের পাশেই দেখেন যেখানে এই ইগুলা বাঁচতেছে, এগুলা যদি কেউ এক্সট্রা কিনতে চায় এগুলা মনে হয় বিশ টাকা পিস টিকা, মানে মাংসর সাথে মিক্স করা আছে, টিকা বলে। আর আমরা এই পাশে গরুর দুধের মালাই দিয়ে চা খাইলাম। প্রতি চা কাপ হচ্ছে বিশ টাকা মালাই চা। সেটা খাওয়ার পরে বুদ্ধি করলাম যে আমরা যাব মিরপুর, মিরপুর বিহারীপট্টি, মানে বেনারসির পল্লীর মানে পিছন যে সাইডটা আছে, কিছু দূর গেলে বিহারীপট্টি, আমরা ওখানে যাব। যেই কথা সেই কাজ, ওইভাবে আমরা আরম্ভ করলাম। এই যে দেখেন রাস্তার ভিডিও না দেখে আমরা সরাসরি চলে আসলাম মিরপুর বিহারি ক্যাম্পে। এখানে আসার পরে দেখেন এই রাস্তার ধার দিয়ে যে শিখগুলা বানায় রাখতেছে, মানে এখানে সবকিছু যা করে লাকড়ি চুলা দিয়ে সব বানানো হয়। আমরা ওই পাশে Goru Chap নিলাম, মানে লার্কির চুলা দিয়ে এই যে গরুর চাপগুলা বানাইতেছে, মানে সাথে লুচি দিয়ে খাইতে মানে সত্যি খুব মজা লাগে। এখানে গরুর চাপটাও যেমন পাওয়া যায়, এবং কি মুরগির, এই যে পাকিস্তানি মুরগির মানে ওরা ই করে ওইভাবে চাপ বানায়, মানে লার্কির চুলাতে পাকায়, তো মানে খুবই সুস্বাদু হয়। সত্যি কথা, যারা এই যে মিরপুর বিহারি পট্টি খাইছেন তারা জানেন, মানে এটা মনে হয় মিরপুর সাড়ে এগারোর সাইডটা পড়ছে। ওই মিরপুর যে আপনার বিআরটির গেটটা আছে, বিআরটির গেট বরাবর যে রাস্তাটা গেছে পিছন দিকে, এগুলা মানে জায়গার নামটা আমার মনে নাই কে, ওই মিরপুর বিহারি ক্যাম্পে এই মানে এই ধরনের খাবার, খাবারগুলো খুবই টেস্টি। এখানে বিভিন্ন পদের বিভিন্ন আইটেমের ঢাকা শহরে অনেক মানুষজন যায় এখানে খাইতে। যাই হোক, আজকে আমাদের সাথে এই ভিডিওটা যারা দেখলেন অবশ্যই Sofikul Share ইউটিউব চ্যানেলটি খুবই নতুন, সবাই সাপোর্ট ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। Sofikul Share ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে চাই, অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আর এই যে এগুলা Murghir Chap হচ্ছে, মানে এখানকার লার্কি চূড়া দিয়ে মানে তেলটা মনে হয় সরিষার তেল দেয়, মানে সত্যি কথা বলতে কি খাবারটা খুবই মজাদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।